আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু জমজমাট হয়। মঙ্গলবার আজ 29 এপ্রিল 2025। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই আপনাদের। এখানে একটা দেখছি। ভাই কি খবর, কয়টা নিয়ে আসেন ভাই?
গরু আজকে একটা আছে ভাই,
এই পাকড়াটা আজকের বাজার কেমন বলেন তো?
বাজার ভালো নাই,
ভালো না? তো এটার দাম কত চাইছিলেন? ওরে বাবারে, কত?
দাম তো দিলে 115, 115।
115। এই যে 115 চাওয়া হচ্ছে এটার দাম। দাঁত কি হয়েছে ভাই?
দাঁত ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁক হয়েছে। 115 চাওয়া। কত কি বলে কাস্টমারে?
92 95 পর্যন্ত বলে,
আর দেওয়া যায় কত হলে?
সব পার হবো লাগবে ভাই।
100 পার হওয়া লাগবে। ঠেলে দেন তো দেখি ওদিকে।
গরুটা দেখেন জাতের গরু।
হ্যাঁ, গরুটা জাতের গরু না? 100 পার হলে এটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা গরুটা। এই বছর কি হবে কোরবানিতে?
হ্যাঁ ভাই,
হবে না?
এই অবস্থায় কোরবানি হবে।
আচ্ছা, 1 লাখ পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন।
এই যে মাথা কালা দেখা যান,
আমরা একটু দেখছি এই পাশে। এটা কি দাম বলা হলো? কত বলছেন? 75। ভাই কত চাইছিলেন? 85। ও লাস্ট 83। সর্বশেষ 83,000 টাকা দাম চাওয়া হয়েছে। 75 দাম বলা হয়েছে এইটা। এই 83 নিচে দেওয়া যাবে না?
আশি ভেঙে দেওয়া যাবে না।
80 ভাঙে হবে না? মানে 80 পর্যন্ত হবে নাকি? 80 পর্যন্ত হবে।
গরু ভালো, একটা চুল পরিমাণে দোষ দেখি না।
গরু ভালো আছে, তবে এবছর তাতে হবে না।
না, সামনে বছর 2 লাখ আছে।
না না। আর এটা ভাইয়া, এটা কত কি চাওয়া?
কত চাওয়া ভাই? 95। এই সাদিকুল ভাই কত বলছেন এটা? 80। 95 চাওয়া, 80,000 দাম বলা হয়েছে এইটার। দেখি দেখি কত কত চাইলেন শেষমেশ? কত চাইলেন? 90। আচ্ছা, এই যে আমরা দেখলাম যে দাম দিচ্ছেন, কিনছেন কি উদ্দেশ্যে?
এলে বাইরে পাঠাবো ভাই।
বাইরে কোথায় যাবে?
এলে যাবে কি কি আপনার কি কি ফেনি।
ফেনী। হয়েছে কি গরু?
হ্যাঁ হয়েছে কয়েকটা।
কয়েকটা। মানে বাজার কেমন আজকের বাজার?
বাজার আছে ভাই মোটামুটি, গরুওয়ালাও দাম ছাড়ে না, দুজন করে মনটা নরম করে আছে, তারপর নিয়ে পাওয়া যাচ্ছে।
তারপরে কিনতে হচ্ছে। তো এই হাটগুলো তো আপনারা করেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
01744352990।
দেখা দেখি চলছে, দাম চলছে। এটা কি হয়ে গেল? হয় না এলা। এটা হয়েছে, এটা হয়েছে। এটা কত হলো? 75। আর এটা দাম চলছে দেখছেন। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত কি চাওয়া দাম? হ্যাঁ, 90। এবছর হবে না? না হবে সামনে বছরের জন্য। কত কি বলে কাস্টমারে? 70-72। আর বেচাবেচির দাম? 80 হলে দেওয়া যাবে। এটা 70-72 দাম বলে, 80 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা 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 বাবাজি আপনারটা 72 চাওয়া। কত কি বলে কাস্টমারে? 65। বেচাবেন কত হলে? 71। 71 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। তবে আমরা কিন্তু যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে 2026 সালে কুরবানির জন্য উপযোগী। 25 সালে কিন্তু এই গরুগুলো প্রস্তুত হবে না। চাচা ভালো আছেন? বাজার কেমন আজকের?
বাজার তো
কমই আছে। তা আপনারটা দাম কত এটা? 75। কত বলে কাস্টমারে?
65 বলে।
65 বলে। আর দিবেন কত হলে? 70 পর্যন্ত। এই যে 65 বলে, 70 পর্যন্ত হলে এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন। হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এগুলো 1 বছর প্লাস হবে বয়স। ভাই কি কইছেন, দাম কইছেন? কত বলছিলেন ভাই?
বলা যাবে না ভাই,
এটা বলা যাবে না, এটা ব্যবসার বিষয়। কাস্টমার আছে অনেক, নাকি চুপ করে নিয়ে চলে যাবে? এটা কিন্তু দাম চলছে, কিন্তু দামটা ফোকাস করতে পারছে না। আচ্ছা চুপি চুপি বলেন কত বলে, কিচ্ছু বলা যাবে না।
না না পরে পরে
এ ভাইয়া কত হলে দেওয়া যাবে এটা?
ভাই দাম করে গ্রাহকের ঠিক নেই, একজন এক রকম দাম করে।
কত কি বলে?
70 কয় ভাঙ্গি বের কয়,
70 কয়, ভাঙিবার কয়।
কেউ 65 কয়।
দিবেন কত হলে বলেন তো? 76 চাচ্ছেন, 70-এর উপরে কিনা, মানে 70 উপরে হলে দিবেন। 70-এর উপরে হলে দিবে এটা। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু দেখছি এই সাইজের গরুগুলো আমদানি হয়েছে মোটামুটি ভালো।